ঈদের দিন নানান রকম ব্যস্ততার মাঝে হাতে যদি মাত্র 10 মিনিট টাইম থাকে তাহলে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন মালাই ব্রেড রোল।
চাইলে আপনারা
এটা ঈদের আগের দিন বানিয়ে পরের দিন সার্ভ করে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। আমার মনে হয় ছোট থেকে বড় সবাই খুবই বেশি পছন্দ করবে। যেহেতু এটা বানাতে খুবই কম সময় লাগে, হঠাৎ অতিথি আপ্যায়নে বা যে কোনো অকেশনের আগে এটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে কিছু ব্রেড নিয়ে নিয়েছি, আর এই ব্রেডটাকে একটু চার কোনা ছাড়িয়ে নিচ্ছি, মানে চার কোনা যে লাল শক্ত অংশ থাকে সেটা আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখন একটা বেলনি দিয়ে এভাবে বেলে একটু লম্বা করে নিতে হবে আর কি, মানে একটু পাতলা করে বেলে নিতে হবে। একটু চাপ দিয়ে বেলে নিলে খুব সহজেই হয়ে যাবে। তো এভাবে বেলে নেওয়ার পরে সাইড থেকে যে বাড়তি অংশগুলো বেড়ে গেছে সেগুলো আবার এক্সট্রা ছুরি দিয়ে কেটে সমান করে নিতে হবে। সবগুলো যদি ব্রেড একই মাপে কাটা হয় তাহলে পাউরুটির মালাই রোলটা দেখতে খুবই ভালো লাগে, তাই আমি চার কোনা এভাবে কেটে নিচ্ছি। তো এই তো সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। তো তার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটাকে একটু জাল করে নিতে হবে। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝে চিনিটা অ্যাড করবেন। এখন চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে দুধটাকে একটু এই গুঁড়ো দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। এখানে আমি কিছু জাফরান দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন।
তো এভাবে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক এটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। তো এটা নামিয়ে নিয়েছি, চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের সাথে আগে থেকে যে জাল করা দুধটা ছিল সেখান থেকে একটু দুধ নিয়ে এখানে দিয়ে দিলাম। দুধটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিব প্রায় হাফ কাপ গুঁড়ো দুধ। তো এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন কতটা ঘন করেছি আমি। পাউরুটির মধ্যে দেওয়ার জন্য এই ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো পুরটা বানিয়ে নেবেন। তো পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আগে থেকে যে ব্রেডগুলো আমি বেলনি দিয়ে বেলে পাতলা করে রেখেছিলাম সেখানে এই পুরগুলো দিয়ে দিলাম। ইচ্ছে মতো পুর দিয়ে পাউরুটিটাকে রোল করে নিতে হবে। আর এটা আমি কিভাবে করছি আপনারা হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন। তো সব কথাই তো বলে বোঝানো সম্ভব নয়, দেখে এটা আপনারা বুঝে নেবেন। তো এভাবে বানানোর পরে রেখে দিচ্ছি এক সাইডে। তো সবগুলো একই প্রসেসে আমি ওইভাবে বানিয়ে নেব। বানানো কিন্তু একদমই সহজ, মাত্র 10 থেকে 15 মিনিট টাইম থাকলে, হাতে থাকলেই এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়।
তো সেম প্রসেসে আমি সবগুলো ব্রেড একসাথে রোল করে নিয়েছি। এখন যে বাটিতে সার্ভ করব সবগুলো ব্রেড আমি সেই বাটিতেই নিয়ে নিয়েছি সরাসরি। আর আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা এখানে এখন ঢেলে দিচ্ছি। আর দুধটা কিন্তু এই অবস্থায় কুসুম গরম অবস্থায় আছে। আপনারা চাইলে দুধটাকে একেবারে ঠান্ডা করেও দিতে পারেন, তবে এভাবে কুসুম গরম অবস্থায় দেওয়াই ভালো। এখন ওপর থেকে আমি কিছু বাদাম কুচি আর চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।